তাদের জীবন আদর্শটা মানে নবীর মতো করে তারা গড়ে তুলেছিলেন। নবীর চরিত্র। তখন গভর্নর ছিল সুমামা ইবনে উসাল, উসালের বেটা সুমামা, যাতে ছিল ইহুদি, যাতে ছিল ইহুদি। এত কঠোর নবী বিরোধী, ইহুদিরা সবসময় নবী বিরোধিতা করেছে। তাই সে ফোন করলো, মদিনাতে এখন লিডিং দিচ্ছে কার, সরকার চলছে কার? নবী মোস্তফা, নবী মোস্তফা। ইসলামী হুকুমত চলবে মদিনায়, মানতে পারি না। সুমামা গোপনে মদিনায় ঢুকে পড়লো। যতক্ষণ না মুহাম্মাদের মাথা কাটবো ততক্ষণ আমি আর নিজের দেশে ফিরবো না। কিন্তু ঘটনাক্রমে জাসুসি বা সিআইডি ছিল মুসলমানদের, তারা সবাই সাহাবী, যারা নিজের জীবনের বিনিময়ে নবীর একটা আঙ্গুল রক্ষা করতে প্রস্তুত। কেউ যদি বলে তোকে মেরে নবীর একটা আঙ্গুল কেটে দেবো, যে সাহাবীরা বলতেন আগে আমি মরবো তারপর নবীর আঙ্গুল কাটবি, আমার গলাটা কাটবি, তারপর আমি জীবিত থাকতে নবীর একটা অঙ্গে আমি হাত দিতে দেব না। তাহলে এরাই ছিল তো সাহাবী। সাহাবীরা ধরে ফেললো কাকে? গভর্নর সুমামাকে। ইতিহাস সাক্ষী আছে, ধরে বেঁধে ফেললো। যারা বন্দী হয় তাদের পিছনে হাত বেঁধে দেওয়া হয় যাতে না তারা ক্ষতি করতে পারে। সুমামা গভর্নর হতে পারে ইয়ামামার, কিন্তু সুমামার হাত দুটো পিছনে বাঁধা হলো। মসজিদের নববীর তখন মাঝখানে খুঁটি ছিল, এই সোনার দেওয়াল থাকেনি বা এই সোনার পিলার থাকেনি, খুঁটি ছিল। সেই খেজুর গাছের খুঁটিতে সুমামার হাত বেঁধে রেখে আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো, আপনাকে মারতে আসা সুমামা ইয়ামামার গভর্নরকে আমরা অ্যারেস্ট করেছি, এখন বেঁধে রেখেছি, এবার আপনি কি করবেন ফায়সালা দেবেন, আপনি আসুন। নবী জোহরের সময় আসলেন, বাঁধা অবস্থায় দেখলেন আর বললেন, সুমামা তুমি কেমন আছো? ভালো। কি বললেন? বন্দিকে কি জিজ্ঞেস করলেন? কেমন আছো? বন্দি হলেও মানুষ। আমার নবী সবার নবী, আমার নবী সবার নবী। প্রমাণ করে যে ভাইরা এখন বলছে নবী নাকি সাম্প্রদায়িক ছিলেন, তাই ভারতবর্ষে হিন্দু মুসলমানের এই সাম্প্রদায়িকতা আজও অটুট আছে। ভুল ধারণা। আমার নবী সবার নবী। তাই ইহুদির সঙ্গে কেমন ব্যবহার দেখুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভাত খেয়েছো? খানা খেয়েছো? খেয়েছি। গোসল করেছো? করেছি। কেন? হ্যাঁ গো, বন্দীদেরকে আজ পর্যন্ত পৃথিবীর কোন রাজা এমন ভালো ব্যবহার করেছে? কিন্তু নবীর ইতিহাস সব জিজ্ঞেস করার পরে বললেন, তুমি একটা সত্যি কথা বলো, বলো তুমি কি আমার মারার জন্য মদিনায় ঢুকেছিলে? জি হ্যাঁ। আমি মিথ্যে কথা বলবো না, নিজের প্রাণকে বাঁচানোর জন্যে আমি মিথ্যে কথা বলে জীবন বাঁচাতে চাই না। আমি একজন মানুষটার শাস্তি কি হতে পারে? মৃত্যুদণ্ড। তাহলে তোমার শাস্তি কি হবে? তুমি যদি মৃত্যুদণ্ড দাও মুহাম্মদ, অপরাধী হবে না, আর তুমি যদি ছেড়ে দাও, তোমার মতো দয়াবান ক্ষমাকারী আর কেউ হবে না। নবী বললেন, একটা শর্ত আছে। কি? একবার কলমা পড়ে নাও, তাহলে তুমি ছেড়ে দিচ্ছি, চলে যাও। বলে, মুহাম্মদ, যে কলমা বিরোধিতা করতে তোমার মাথা কাটতে এসেছিলাম মদিনায়, নিজের জীবন বাঁচানোর জন্য সেই কলমা আমি জবানে পড়বো ভাবলে কি করবো? হয় মেরে দাও নয় ছেড়ে দাও। নবী চলে গেলেন। পরের দিন আবার জোহরে আসলেন। ও বাবা, গোসল হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, পেশাব পায়খানা হয়েছে? হ্যাঁ। বলো, তুমি কেন মদিনায় ঢুকেছিলে? আমাকে মারার জন্য? হ্যাঁ। তাহলে রাজার মারতে আসা শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে তোমাকে কি দিতে পারি? কাল তো বলেছি, আজও বলছি, হ্যাঁ, মৃত্যুদণ্ড দিলে অপরাধী হবেন না, আর ছেড়ে দিলে আপনার মতো দয়াবান আর পাবো না। নবী বললেন, একটা শর্ত দিচ্ছি, ছেড়ে দেবো। মদিনার রাস্তাঘাট অলি গলি পুরো বেনিপুরটা ঘুরে দেখো, মদিনার রাষ্ট্রীয় ব্যবস্থাটা কেমন, মানুষের চালচলনটা কেমন, তুমি আমাকে এসে রিপোর্ট দাও। বলো মোহাম্মদ, পৃথিবীর সব থেকে খারাপ শহর আমার কাছে মদিনা। আমার জীবন রক্ষার জন্য সেই খারাপ শহরে ঘুরে আমার জীবনটা বাঁচাতে আমি চাই না। কত কট্টর কাফের ছিল ইহুদি। ইচ্ছা করলে মেরে দাও, ইচ্ছা করলে ছেড়ে দাও। নবী বললেন, এতেও রাজি নয়। চলে গেলেন। পরের দিন আবার আসলেন, খেয়েছো, গোসল হয়েছে, কেমন আছো, সব ঠিক। তাহলে বলো, তুমি কি মারার জন্যই ঢুকেছিলে? হ্যাঁ। শাস্তি কি হতে পারে? মৃত্যুদণ্ড। দিলে অপরাধী হবে না, ছেড়ে দিলে তোমার মতো ক্ষমাকারী হবে না। নবী বললেন, ঠিক আছে, এই কথাটা তুমি আমার মুখের দিকে তাকিয়ে বলো। কি বললেন? শুধু আমার মুখের দিকে তাকিয়ে বলো। আগে বলেছি নবীর মুখের নূর ছিল, আল্লাহ।